সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো বেশ, আপনি কি নতুন বছরের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা কি চাষ করতে গিয়ে আগ্রহী আছেন? তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা, নতুন বছর নতুন পোনা, বড় সাইজের উন্নত মানের ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো বেশ, ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবেল ক্রয় করতে পারবেন। তো এটা কিন্তু নতুন বছরের পোনা। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে বিক্রি করে থাকি। তো চাইলেও কিন্তু আপনারা আমাদের এই যে স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেওয়া আছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই পোনার সাইজটি আপনারা অর্ডার করতে পারেন। তো মূলত ভিয়েতনামি কৈ মাছের পোনা 3 থেকে 4 মাসের ভিতরে 200 গ্রাম ওজন থাকবে প্রত্যেকটা পোনা, এমনকি চাইলেও আপনারা 4 থেকে 5 মাস যদি রাখেন তাহলে অবশ্যই এক পোনা 250 গ্রাম ওজন পাবেন। তো এটা কিন্তু দেখতে পারতেছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা, এটা কিন্তু অরিজিনাল পোনা, চাষের পোনা। তো এটা কিন্তু চাইলেও আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন মূলত কম রেটের ভিতরে। তো বেশ, আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ও ত্রিশাল দলা। তো বেশ, এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেও এই নাম্বারে যোগাযোগ করেন।